আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জান্নাত কালেকশন থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আজকে কিন্তু খুবই গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো নিয়ে আসছে, অনেক গর্জিয়াস গর্জিয়াস। এগুলো ব্রাইডালের উপর আপনার বড় বড় পার্টি অনুষ্ঠানে পরার জন্য বা বিয়ের জন্য নিতে পারেন আপনারা চাইলে। অনেক গর্জিয়াস, চাইলে এটার সাথে আপনারা এটা দিয়ে একটা এক্সট্রা ওড়না দিয়ে বিয়েও করতে পারবেন। শাড়িগুলো এত গর্জিয়াস। দেখেন এই শাড়ির উপর আজকে আপনাদের হাতের নাগালে থাকবে এত সুন্দর একটা অফার প্রাইস দিব, তো মাথা নষ্ট করার মতো অফার প্রাইস দিব একবারে, মানে কি লুটপাট অফার বলে সে অফারটা দিব আজকে এই শাড়ির উপর। দেখেন আপনারা অবশ্যই ভিডিওটা মিস করা যাবে না, টেনেও দেখবেন না, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, কারণ টেনে দেখলে আপনারা মিস করবেন ভিডিওটা। ভিডিওটা হয়তো বড় হতে পারে, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। দেখেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, লাইক শেয়ার করে দিবেন। তো দেখেন একটা শাড়ি আছে, এটা আঁচলটা থাকবে, এটা আঁচলের কাজটা দেখছেন খুবই গর্জিয়াস। আঁচলের কাজটা আমি কাছের থেকে দেখাই, দেখেন এই যে পুরোটাই ছায়া পড়তেছে, এই দেখেন কাজটা। এটা থাকবে স্টোন ওয়ার্ক করা, সম্পূর্ণ গ্লিটার কর সুতা দিয়ে, আর শাড়িটা থাকবে সম্পূর্ণ জর্জেটের উপর, খুবই গর্জিয়াস পিওর জর্জেট শিফনের উপর থাকবে। এটা থাকবে আঁচলটা, আর ফুল বডি থাকবে এটা। দেখেন বডির কাজটা দেখেন কত গর্জিয়াস, দেখছেন লাক্সারি গর্জিয়াস পার্টি শাড়ি, লুকে ব্যতিক্রম। আর পাড়ের কাজটা থাকবে এটা, সম্পূর্ণ পাড়ের কাজটা থাকবে এটা, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এ দেখেন এটার সাথে ব্লাউজ পাচ্ছেন আপনারা, এই যে ফুল বডিতে কাজ করা দেখছেন, অল ওভার কাজ করা, ব্লাউজের বডিতে ফুল হাতা হবে। তো এগুলো আজকে, তো এই শাড়ির অফার প্রাইস আজকে দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন 3500 টাকা মাথায় হাত দেবার মতো প্রাইস দিয়ে দিচ্ছি। এত গর্জিয়াস শাড়ি, লাক্সারি পার্টি শাড়িগুলো অফার প্রাইস পাচ্ছেন মাত্র 3500 টাকা, 8-9 হাজার টাকার শাড়ি। দেখেন এটা থাকবে আঁচলটা, এটা ডিজাইনটা চেঞ্জ থাকবে, এটা থাকবে আঁচলটা, আঁচলের কাজটা দেখছেন কত গর্জিয়াস, আর ফুল বডির কাজটা পাচ্ছেন আপনারা। এটা থাকবে sea green colour, sea green colour, এটা কিন্তু ব্লু কালার না ব্ল্যাকও না, এটা সি গ্রিন কালার, খুবই গর্জিয়াস কালারটি। আর এ দেখেন পাড়টা, পাড়ের কাজটা দেখছেন, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। 3500 টাকা এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। দেখেন এ একটা কালার আছে ম্যাজেন্টা কালার উপর, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটা আঁচলটা থাকবে, আঁচলের কাজটা দেখছেন, আর সম্পূর্ণ ফুল বডি থাকবে এটা। দেখেন ফুল বডিটা কত গর্জিয়াস লুক দেখছেন, অনেক গর্জিয়াস। তো এটা থাকবে রানি গোলাপি কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3500 টাকা। যা যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেন। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
আশা করি আমাদের থেকে একবার নিলে রেগুলার হয়ে যাবেন, কারণ আমাদের থেকে যারা কেনাকাটা করতেছে আশা করি অন্য কোথাও যাচ্ছে না, আমার থেকে কেনাকাটা করতেছে। কারণ এগুলো আমরা একটু ব্যতিক্রম শাড়ি নিয়ে আসি অফার নিয়ে, এই জন্য। এই দেখেন, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে ফুল বডিটা। ফুল বডিটা দেখছেন কত গর্জিয়াস দেখেন। এটা থাকবে ফুল বডিটা, এটা থাকবে একটু লেমন টাইপের কালার, খুবই সুন্দর কালারটি। প্রাইস দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, লাইক শেয়ার করে দিবেন, ফলো করে রাখবেন, লাইক শেয়ার করে দেবেন আমাদের ফেসবুক পেজটি, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এই একটা কালার নে ব্লু কালার, এটা নে ব্লু কালার উপর কাজটা দেখেন, এটা আঁচলের কাজটা থাকবে। আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দর, আঁচলের কাজটা দেখেন, এগুলো স্টোন ওয়ার্ক করা, গ্লিটার কট সুতাতে কাজ করা, পিওর শিফন জর্জেটের উপর কাজটা দেখছেন কত গর্জিয়াস শাড়ি দেখেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা। ৮-৯ হাজার টাকার শাড়ি অফার প্রাইস পাচ্ছেন জান্নাত কালেকশন থেকে মাত্র ৩৫০০ টাকায়। দেরি না করে দ্রুত নিয়ে নেন। দেখেন এই শাড়িটাতে তো একজন বিয়ে করতে পারবে, এই শাড়িতে তো বিয়ে করতে পারবে, দেখেন পার্টি শাড়ি দিয়ে বিয়ে করতে পারবে। মাত্র অফার প্রাইস দিচ্ছি ৩৫০০ টাকা। জাস্ট এটার সাথে একটা ওড়না নিয়ে নিলে ম্যাচিং করে বিয়ে করা যাবে। দেখেন এটা থাকবে আঁচলটা, সিঁদুর রেড কালার উপর কাজটা দেখেন, এটা আঁচলটা, এটা থাকবে আঁচলটা, আর ফুল বডি থাকবে এটা কাজ করা সিঁদুর রেড কালার উপর, খুবই গর্জিয়াস শাড়িটি। অফার প্রাইস দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা। এই শাড়িটা যদি আপনারা একটা ম্যাচিং করে ওড়না নিয়ে নেন, এই শাড়িটার দাম হয়ে যাবে আপনার ১২ থেকে ১৫ হাজার টাকা। আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ৩৫০০ টাকায়। নিয়ে নেন, দেরি করবেন মিস করবেন, সীমিত স্টক, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এটার ডিজাইনটা একবারে ডিফারেন্ট ডিজাইন। এটা থাকবে পিচ কালার, বাঙ্গি পিচ কালার উপর, খুবই সুন্দর কালারটি, ডিজাইনটা খুবই সুন্দর। এটা আঁচলটা থাকবে, আঁচলের কাজটা দেখছেন একবার ডিফারেন্ট, আর ফুল বডির কাজটা থাকবে এটা দেখেন, ফুল বডির কাজটা থাকবে এটা বাঙ্গি পিচ কালার উপর, মাথা নষ্ট করার মতো ডিজাইনটি। অফার প্রাইস দিচ্ছি মাত্র ৩৫০০ টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেন, কারণ সীমিত স্টক। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন, ফুল হাতা ব্লাউজ হবে, ১৪ হাতের উপরে আছে, এগুলো ইন্টারন্যাশনাল মাপ। তো যার যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় সেই নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।